কড়াই যে জল বসিয়েছি, জলটা ফুটে গেছে, কপিগুলো ধুয়ে আমি তুলে দিচ্ছি। আমি এর মধ্যে একটু নুনও ফেলে দিচ্ছি আর একটু চাপা দিয়ে দিচ্ছি, এর মধ্যে তুলে দিচ্ছি। ডিমগুলো আমি সব সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে একটু মশলা ঢোকার জন্যে আমি ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি। বন্ধুরা, আজ আমি প্রতিদিনের মতো আজ আমি ফের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে দেখো, এই ফুলকপির রেসিপি। ফুলকপি সবাই খেয়ে আর ফুলকপি ভালো লাগেনি, কিন্তু ফুলকপি আমি যেভাবে রান্না করব সেইভাবে একবার রান্না করে একবার খেয়ে দেখবে, ফুলকপি অবশ্যই ভালো লাগবে। কপিটা দেখো, শুধু ডাঁটাগুলো কেটে নিয়ে শুধু ফুলগুলোই নিচ্ছি। আর কপিটা কিন্তু খুব সুন্দর টাটকা কপি। আমি ডাঁটাগুলো একদম রাখছি না, শুধু ফুল, পুরো ফুলকপিটা আমি দিচ্ছি না, সবার দু পিস এক পিস করে ফুলকপিটা দিচ্ছি। অল্প কপি দেবো। কপিটা আমি প্রথমে ধুয়ে নিচ্ছি। প্রথমে আমি কড়ায় জল ঢেলে দিচ্ছি। উনুনটা জেলে দিই প্রথমে, সর্বপ্রথম। কড়ায় যে জল বসিয়েছি, জলটা ফুটে গেছে, কপিগুলো ধুয়ে আমি তুলে দিচ্ছি। অল্প করে ভাপিয়ে নিলে কি হবে, এর গ্যাস গন্ধটাও কেটে যাবে, আর এতে যে গ্যাস অম্বল হয় সেই পেটে গ্যাসটাও হবে না। আমি এর মধ্যে একটু নুনও ফেলে দিচ্ছি আর একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখি খুলে একদম কপি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। কড়ায় তেল দিয়ে দিচ্ছি। কড়ায় একবারই আমি তেল একটু বেশি করে দিয়ে দিচ্ছি। একটু এই কপি যখন ভাজবে তখন তেলটাকে একটু কড়াভাবে গরম করে নেবে। তেলটা আমার হয়ে গেছে। এবার আমি কপিগুলো একটা একটা করে দেবো। কপিগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। একবারে সবগুলো দেবো না, দুবার ধরে দেবো। এক পিস করে উল্টিয়ে দিচ্ছি। একবারে অনেকগুলো দিলে সেদ্ধ তো ভেঙে যাবে, তাহলে আর গোটা গোটা থাকবে না। যার জন্য আমি দুবার ধরে ভাজছি জিনিসটাকে, ভাজাটাও ভালো হবে।
ভাজা ভালো, দেখতে ভালো, মানে খেতেও ভালো হতে হবে। দেখো কপিগুলো সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে কপিকে রান্না করে খেয়ে দেখবে একবার। কপি যে না খায় তাকেও খেতে ইচ্ছা করবে। বাকি কপিগুলো আমি তুলে দিচ্ছি। বাকি কপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আলু কেটে ধুয়ে রেখেছি, তুলে দিচ্ছি। আমি একটু নুন দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলদি দিচ্ছি, তাহলে আলুর কালারটা ভালো আসবে, আলুটাও খেতে খুব ভালো হবে। আলুটাও আমার ভাজা হয়ে এসছে, তবে আরও একটু লাল লাল করে ভাজি আলুগুলোকে। আলুগুলো কত সুন্দর কালার এসেছে। তবে এবার আমি এরপর উপরে কাটা পেঁয়াজগুলো যে আছে, কাটা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজও আমি বড় বড় সাইজের কেটে রেখেছি। দেখো পেঁয়াজগুলো আমি কিন্তু খুব লাল করে আলুগুলো আগে ভেজে নিনু কেন, পেঁয়াজটা পরে কেন দিনু? পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা শক্ত মেরে যায়, আর পেঁয়াজটা এরকম এই আবছা লাল লাল হলে এই পেঁয়াজটা খেতে কিন্তু খুব ভালো হয়। আমি যেন আলুগুলো ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজগুলো তুলেছি। আর পেঁয়াজগুলো নাড়তে নাড়তে দেখছো খোল খোল থেকে ছেড়ে গেছে, এক একটা খোল থেকে পেঁয়াজগুলো আমনিই ছেড়ে চলে যাচ্ছে। এইবার আমি মশলা দেবো এর সাথে। পেঁয়াজটাও পুরো ভাজা হয়ে গেছে ভালোভাবে। ডিমগুলো আমি সব সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে একটু মশলা ঢোকার জন্যে আমি ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি। দেখো এই সাইজের করে কেটে নিলাম। এবার আমি ডিমগুলো এর মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। আদা রসুন একসঙ্গে বেটে রেখেছি, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। যা তেল আছে এই তেলের মধ্যে আমি একটু রসুনটা ভেজে নিচ্ছি। এটা কষতে কষতেই মোটামুটি ভাজা হয়ে যাবে। আমি সাইড দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা দিচ্ছি। তোমরা যেমন ঝাল খাবে সেই অনুযায়ী ঝাল দেবে। এখানে আমি এক চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি যে মশলাগুলো দিয়েছি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব।
ঘরে দুটো মটরশুঁটি ছিল সেটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে ঠান্ডা জলই ব্যবহার করছি, তোমরা পারলে গরম জল ব্যবহার করতে পারো। দেখো ভালোভাবে আলু সব সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি কপিগুলো তুলে দিচ্ছি। দেখো এইভাবে একবার ডিমে কপির রেসিপি কি ডিমের রেসিপি এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। পারলে তোমরা শুধু ফুলকপি দিয়ে ডিম দিয়েও করে দেখতে পারো। এইভাবে একটা রেসিপি দিয়ে খাওয়া হয়ে যাবে। এইভাবে ফুলকপি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এই ফুলকপি ডিমের পাতলা ঝোল একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, প্রত্যেকের পছন্দের খাবার হবে। আমি ঢেলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। এই পাতলা ডিম ডিম ফুলকপির এই পাতলা ঝোল একবার অবশ্যই এই পাতলা ঝোল বানিয়ে খেয়ে দেখবে। ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করতে কিন্তু ভুলুনি। আর রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে একটু জানিও। আবার দেখা হবে পরের ভিডিও। আমি সব শেষে একটু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাগুলো আমি একটু ছড়িয়ে দিচ্ছি।